আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে লাউ ভাজি করেছি, ডিম ভুনা করেছি আর পাবদা মাছ ভাজি করেছি। আর আমি হচ্ছে কফি খাবো, ডিম আর কলা খাবো, সাথে ছেলে মেয়েও খাবে। চলুন আজকের ভিডিওতে কি কি আছে সেগুলো দেখতে থাকেন, আর না টেনে অবশ্যই প্লিজ আপুরা ভাইরা অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, যাতে না টেনে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ঠিক আছে? একটা লাইক দিবেন অবশ্যই।
যাই হোক, এখানে আমার হাজব্যান্ড কলা নিয়ে আসছিল, সাথে হচ্ছে পাউরুটি নিয়ে আসছিল, এটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ওইদিকে হচ্ছে কফিটা বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। সাথে হচ্ছে এখন ছেলে মেয়েকে এখন দুধ দিব আর কি, তাওহিদ আর ইরার জন্য। আর এখন দুধটা ঢেলে নিব, যেহেতু গরম আগে থেকে ঢেলে নিব যাতে পরবর্তীতে মানে ঠান্ডা হয়ে গেলে খেতে পারে। যাই হোক, বেশি কথা বলবো না, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন বেশি বেশি করে। মনে হচ্ছিল কফিটা কম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আর অল্প করে একটু দিয়ে নিব, তারপর হচ্ছে মিশিয়ে নিব। আর এই তো দেখতে থাকেন ফুল ভিডিওটি। আর আমার শরীরটা হচ্ছে মানে একদমই ভালো না, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। আর আগে থাকতেই অল্প করে একটু দুধ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে সবগুলো ঢেলে নিয়েছি, আর খাওয়ার সময় হয়ে গিয়েছে, সাহারি খাওয়ার সময়। অবশ্যই দেখেন এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা আসলে অনেক অসুস্থ। অবশ্যই দোয়া করবেন বেশি বেশি। আর এই তো।
এখানে হচ্ছে আমি লাইটটা অফ ছিল, এখন জ্বালিয়ে দিলাম। আর এখন হচ্ছে ছেলে ঘুমায় পড়েছিল, পরে তাকে হচ্ছে ডাক দিচ্ছি সে দুধ খাওয়ার জন্য। আর মেয়েটা ঘুমায়নি, মানে সজাগ ছিল। পরেই তো যেহেতু শরীর ভালো লাগে না, তাহলে এই জন্য আর কি ভিডিও এরমভাবে মানে দেওয়া হয় না, সব কিছু শেয়ার করা যায় না সব সময়। অবশ্যই বেশি বেশি দোয়া করবেন, আর আমার কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন হচ্ছে খাবো আর কি। আর বসে আমার হাজব্যান্ডও ছিল পাশে, টিভি দেখতেছিল, পরে আমিও মানে একটু দেখছিলাম। আর একটু গরম ছিল, ভাবলাম একটু ঠান্ডা হয়ে নিক তারপরে খাবো। এই রমজান মাসে অবশ্যই কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ছেলে মেয়ের জন্য, আমাদের জন্য ছোট্ট একটা ফ্যামিলি আমরা, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। অসুস্থ দেখে হচ্ছে মানে এমনি তো স্কুলে ছেলের স্কুল চালু হয়ে গিয়েছে, কিন্তু মানে শরীর ভালো না দেখে মানে একদমই ছেলেকে স্কুলে নিয়ে মানে যেতে পারছি না। ইনশাল্লাহ যাব, প্রতিদিনই বলি যাব যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। আর যাবো আর কি ইনশাল্লাহ, দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
أهلا سهلا مباركا يا رمضان، أهلا سهلا مباركا يا رمضان। আরশের আলো হতে অগণিত নূর বহমান, সৌমের স্রোতে এলো ধরা ধামে না জাতের ঘ্রাণ। আরশের আলো হতে অগণিত নূর বহমান, সৌমের স্রোতে এলো ধরা ধামে না জাতের ঘ্রাণ। আমলের দামে তওবার খামে ভুলগুলো হবে নিষ্প্রাণ।
তাহাজ্জুদের দোয়া আল্লাহ ফিরায় না। ইফতারির আগে যে দোয়া, ওইটা আল্লাহ ফিরায় না। ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, হ্যাঁ, এগুলো খান আপনারা? রুহআফজার শরবত খান নাকি? এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে, এইগুলো রেখে যখন দোয়া করেন, এই দোয়াটা আল্লাহ শোনে খুব। আল্লাহ বলে, কিরে ফেরেশতারা, ঘটনা কি, এত খাবার কেন? আল্লাহ রোজা রাখছে। কি চায়? আল্লাহ ক্ষমা চায়। তো খায় না যে, তৃষ্ণার্ত, আল্লাহ আপনার ভয়। আমারে দেখছে না? আল্লাহ আপনারে দেখে নাই। জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখেছে? আল্লাহ কিন্তু জানে। তারপর ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে। সুবহানাল্লাহ পড়েন। আমার জাহান্নাম দেখেছে কিনা বলো। ফেরেশতারা বলে, না, জাহান্নাম দেখে নাই। আমার জান্নাত দেখেছে কিনা বলো। জান্নাতও দেখে নাই, কিছুই দেখে নাই, আপনারেও দেখে নাই। আল্লাহ এবার খুশি হয়ে যাবে। আমার খুশির জন্য, আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত, সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে, গ্লাসটা তুললেই পান করতে পারে, আমার ভয়ে খায় না, আমার ক্ষমা চায়, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে। এখন আমার বান্দা যা দোয়া করবে, বান্দার সব দোয়া আমি কবুল করে নেব। আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে, ঝোপ বুঝে কূপ মারতে হবে, ঠিক কিনা? সময় মতো কাজ করতে হবে। সময়ের এক ফোঁড়, অসময়ের 10 ফোঁড়। সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ, অসময়ে 10 ফোঁটা দিলে ওই লাভ হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, মানে ফ্যামিলিকে তো ভালো রাখার চেষ্টা করবেন আর কি। আর আমাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন, আর আপনাদের জন্য ইনশাল্লাহ অবশ্যই দোয়া করি, বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।